Hello my dear student, welcome back to my channel. আজ আমি রঙ্গমঞ্চের ইতিহাস থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, কলকাতায় প্রতিষ্ঠিত বিদেশি রঙ্গমঞ্চগুলির নাট্যচর্চার পরিচয় দাও, অথবা 19 শতকের প্রথমার্ধে কলকাতায় যেসব বিদেশি রঙ্গালয়ে নাট্যচর্চা হতো তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এটি BA 4th semester honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো উত্তরটি আমি শুরু করছি। ইংরেজ জাতি যেমন কর্মতৎপর তেমনি শৌখিন। যেখানেই তারা উপনিবেশ স্থাপন করেছে সেখানেই তারা রঙ্গমঞ্চ, রেসকোর্স এবং গির্জা নির্মাণ করেছে। কলকাতার ধনবান পরিবারগুলিতে যে ব্যক্তিগত শখের থিয়েটার গড়ে উঠেছিল সেগুলির মূল প্রেরণা ছিল কলকাতার বিদেশি রঙ্গমঞ্চগুলি। কলকাতায় প্রথম বিদেশি রঙ্গালয় স্থাপিত হয় সম্ভবত 1753 খ্রিস্টাব্দে বর্তমান বিবাদীবাগ অঞ্চলে। এই থিয়েটারটির নাম ছিল ওল্ড প্লে হাউস। পরে কলকাতার বিভিন্ন স্থানে যে বিদেশি রঙ্গমঞ্চগুলি গড়ে ওঠে সেগুলি হল the New Play House, Calcutta theatre 1775, Chandannagar theatre 1808, Chowringhee theatre 1813, Dumdum theatre 1815, Saraswati theatre 1839। এছাড়া উল্লেখযোগ্য হল Mrs ব্রিস্টোর private theatre, Wheeler Place theatre, Athenaeum theatre, Baithakkhana theatre, Dharmatala academy Mancha, Saint James theatre, theatre royal, Lindsay স্ট্রিটের অপেরা হাউস, গ্যারিসন থিয়েটার। ইংরেজরা মূলত চিত্ত বিনোদনের উদ্দেশ্যে এই থিয়েটারগুলি স্থাপন করেছিল। এখানে অভিনীত হতো মূলত ইংরেজি নাটক ও প্রহসন। অভিনেতা ও অভিনেত্রীরাও ছিলেন ইংরেজ। টিকিটের হার অধিক হওয়া সত্ত্বেও দর্শকদের আসন প্রতি রাত্রেই পরিপূর্ণ হয়ে যেত। দর্শকদের মধ্যে উপস্থিত থাকতেন উচ্চপদস্থ রাজপুরুষেরা, রাজকর্মচারীরা এবং তৎকালীন বিদেশি গণ্যমান্য ব্যক্তিরা। যে বিদেশি রঙ্গমঞ্চগুলির নাম উল্লেখ করা হলো সেগুলির মধ্যে তিনটি থিয়েটার ছিল দীর্ঘস্থায়ী, যেমন calcutta থিয়েটার 33 বছর, চৌরঙ্গি থিয়েটার 15 বছর, শাশ্বতী থিয়েটার 10 বছর। এইসব মঞ্চে বিদেশি অভিনেতা, অভিনেত্রী ও পরিচালক থাকা সত্ত্বেও বাঙালিদের পরিচালনা ও অভিনয়কে কখনো কখনো মর্যাদা দেওয়া হয়েছে। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ছিলেন এইসব বিদেশি রঙ্গমঞ্চের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংযুক্ত। চৌরঙ্গি থিয়েটার যখন সংকটাপন্ন হয় তখন তিনি এই থিয়েটারটির নিলামে 30,100 টাকা ক্রয় করেন। ফলে এই থিয়েটার সাময়িকভাবে সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়। শাশ্বতী থিয়েটারের দুর্দিনে দ্বারকানাথ এবং অন্যান্য কয়েকজন বাঙালি অর্থ সাহায্য করেছিলেন। বিদেশি রঙ্গালয়ে বৈষ্ণবচরণ আর্ট নামে একজন ইয়ং বেঙ্গল অভিনয় করতেন। তিনি মূলত শাশ্বতীর সঙ্গে সংযুক্ত ছিলেন। 17ই অগাস্ট 1848 খ্রিস্টাব্দে তিনি এই মঞ্চে ওথেলো নাটকে ওথেলোর চরিত্র প্রশংসনীয় অভিনয় করেন। কলকাতায় প্রতিষ্ঠিত বিদেশি রঙ্গমঞ্চগুলির ইতিহাস মূলত 100 বছরের সময়সীমায় আবদ্ধ। কোনো কোনো অভিজাত বাঙালি এই বিদেশি মঞ্চগুলির সঙ্গে সংযুক্ত থাকলেও বাংলাদেশের সাধারণ মানুষ ইংরেজি রঙ্গমঞ্চগুলির সঙ্গে সংযুক্ত ছিলেন না। তিনি ইংরেজদের রঙ্গমঞ্চ দেখেই 1831 খ্রিস্টাব্দে প্রসন্নকুমার ঠাকুর হিন্দু থিয়েটার স্থাপন করেছিলেন এবং 1833 সালে প্রতিষ্ঠিত হয়েছিল নবীনচন্দ্র বসু থিয়েটার। ইংরেজরা যখন কলকাতায় থিয়েটার ব্যবসায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, তখন জনৈক রুশ পর্যটক হেরাসিম লেবেদভ কলকাতায় বেঙ্গলি থিয়েটার স্থাপন করেন। 27শে নভেম্বর 1795 খ্রিস্টাব্দে বেঙ্গলি থিয়েটারের দ্বারোদ্ঘাটন হয়। এখানে দেশীয় বাদ্যযন্ত্র, দেশীয় নটনটি নিয়োগ করা হয়েছিল। দুটি বিদেশি নাটকের বঙ্গানুবাদ এখানে অভিনয়ের পরিকল্পনা করেছিলেন হেরাসিম লেবেদভ। সেই নাটক দুটি হল the disguise, love is the best doctor.
তবে কার্যত এখানে প্রথম নাটকটি অভিনীত হয়। অনুবাদিত নাটকটির নাম ছিল কাল্পনিক সংবদল। এখানে টিকিট কেটে অভিনয় দর্শনের সুযোগ ছিল। বেঙ্গলি থিয়েটার নাম হলেও এর সঙ্গে সাধারণ বাঙালির কোনো যোগ ছিল না। বাঙালির প্রতিষ্ঠিত প্রথম রঙ্গালয় হল প্রসন্নকুমার ঠাকুরের হিন্দু থিয়েটার। লেবেদফের থিয়েটারে 25 নং ডোমতলা নেম বর্তমানে এজরা স্ট্রিট। যে নাটকটি অভিনীত হয় সেটির রচয়িতা ছিলেন পল জড্রেল। দ্বিতীয় নাটকটির রচয়িতা ছিলেন মলিয়ের। নাটকের অনুবাদকর্মে লেবেদফকে সাহায্য করেছিলেন গোলক দাস নামে জনৈক বাঙালি শিক্ষক। লেবেদফের রঙ্গমঞ্চ বাঙালি ঘরানায় সাজানো হয়েছিল। এখানে ভারতচন্দ্রের কিছু কিছু কবিতা ও গানের সুর ব্যবহৃত হয়েছিল। লেবেদফের ইচ্ছে ছিল একটি স্থায়ী রঙ্গমঞ্চ নির্মাণের এবং কলকাতা ও মফস্বলে অভিনয় দেখানোর, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তারা তাকে প্রবলভাবে বাধা দেন। ফলে তাদের ষড়যন্ত্রে লেবেদফ একদিন ভারতবর্ষ পরিত্যাগ করে চলে যান। লেবেদফের থিয়েটারটিও অগ্নিদগ্ধ করা হয়েছিল। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, প্রথম বাংলা নাট্যশালা প্রতিষ্ঠিত হয় 1795 সনে। ইহার সহিত পরবর্তীকালের বাংলা নাট্যশালার কোনো যোগ নাই, কারণ এই নাট্যশালায় বাঙালি অভিনেতা ও অভিনেত্রীদের দ্বারা বাংলা নাটক অভিনীত হলেও ইহার প্রতিষ্ঠাতা বাঙালি নহেন। পলাশির যুদ্ধের পর থেকে কলকাতাকে সুন্দর করে গড়ে তোলার দিকে দৃষ্টি দিয়েছিল ইংরেজরা। রঙ্গমঞ্চ নির্মাণ সেই সুন্দর জায়নের একটি পদক্ষেপ। বিদেশি রঙ্গমঞ্চগুলিতে প্রথম দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আপত্তিবশত অভিনেত্রী নিয়োগ করা হয়নি। পরে নারী চরিত্রে অভিনেত্রীদের নিয়োগ করা হয়। প্রথম অভিনেত্রী নিয়োগ করা হয় চৌরঙ্গি থিয়েটারে। সেই অভিনেত্রীর নাম ছিল মিসেস এমা ব্রিস্টো। কলকাতার রঙ্গমঞ্চগুলিতে শুধু শেক্সপিয়রের নাটক নয়, Thomas Otway, Massinger, George Furr, Nicholas Rowe, Fielding, Sheridan প্রমুখ নাট্যকারদের নাটক অভিনীত হয়েছিল। তবে রাতের পর রাত অভিনীত হয়েছে শেক্সপিয়রের Hamlet, Othello, Macbeth, Merchant of Venice.
ইংল্যান্ডের প্রথম শ্রেণীর রঙ্গালয়ের মতো করেই সাজানো হয়েছিল calcutta থিয়েটারকে। হোয়েলার প্লেস থিয়েটারে 1797 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি অভিনীত হয় the dramatist. টিকিটের দাম ছিল 1 সোনার মোহর। এছাড়াও এখানে অভিনীত হয় 3 Weeks After Marriage, the Mughal Tale, the Poor Soldier, the Revenge, the Critic. পরবর্তীকালে এখানে সিজন টিকিটের ব্যবস্থা করা হয়েছিল। কলকাতার এইসব বিদেশি রঙ্গমঞ্চগুলি শৌখিন বাঙালি ধনবান ব্যক্তিদের মধ্যে রঙ্গমঞ্চ নির্মাণের বাসনা জাগ্রত করেছিল। তারা প্রথম প্রমাণ করে যে থিয়েটারও একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে এবং একই সঙ্গে থিয়েটার মানুষের চিত্ত বিনোদন করতে পারে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।